হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আমিও খুব ভালো আছি। Mamoner moner katha চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আমি আবার আরেকটি নতুন কন্ট্রোভার্সিয়াল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি ইনসাইড আউটকে নিয়ে কিছু কথাবার্তা বলবো। এত বড় একটা চ্যানেল, 587K তাদের চ্যানেলের সাবস্ক্রাইবার। এবার তারা প্রত্যেক দিন দিন যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছে, প্রত্যেক দিন ভিডিওতে নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। যদি সেখানে আমরা 100% ধরি, তো 100%-এর মধ্যে 90 মানে থেকে 95%ই হচ্ছে নেগেটিভ কমেন্ট। এবং প্রতিনিয়ত নেগেটিভ কমেন্ট, প্রত্যেকটি ভিডিওতে নেগেটিভ কমেন্টগুলো জাস্ট মানে নেওয়া যাচ্ছে না। এবং এ সম্পর্কে আজকে আমি কিছু মতামত দিতে আসলাম, সরি। হ্যাঁ, ব্যাপার হচ্ছে আমরা যারা চ্যানেল খুলি, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক বা যারা ব্লগার হোক বা যারা আরও অন্যান্য কিছু ক্রিয়েটিভিটি নিয়ে এই ইউটিউব জগতে আসে, তাদের প্রত্যেকের একটা কাম্য হচ্ছে কি তাদের ভিউয়ার্স বাড়ানো, তাদের সাবস্ক্রাইবার বাড়ানো। এটা হচ্ছে তাদের প্রচণ্ড পরিমাণে একটা টার্গেট। এবং এই টার্গেট ফুলফিল করার জন্য প্রত্যেকটা মানুষই প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করতে থাকে। যারা ব্লগার হয় তারা ব্লগিংয়ের মাধ্যমে কত উন্নত থেকে উন্নততর এবং উন্নততম জিনিস তারা দেখাতে পারবে, ইনসাইডের হোক বা ঘরের ভেতরে হোক বা ঘরের বাইরে হোক, সেই সমস্ত জিনিসই তারা প্রচণ্ড পরিমাণে প্রয়াস করতে থাকে। যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কি করে, তাদের মুখের ক্ষুরোধার ভাষাটা আরও কত ভালোভাবে সে প্রেজেন্ট করতে পারছে, কোন কোন শব্দ তাকে বললে মানুষের অ্যাট্রাকশানের দিকে যাচ্ছে বা মানুষের গ্রহণযোগ্যতা বাড়ছে, এ ধরনের কিছু চিন্তাভাবনা থাকে। বা যারা ক্রিয়েটিভিটি দেখায় তারা ক্রিয়েটিভিটির মাধ্যমে তারা আরও কত সুন্দরভাবে ক্রিয়েটিভিটিটাকে তুলে ধরতে পারবে সেটা মানুষের কাছে দেখায়। এখন ব্যাপার হচ্ছে এই যে আমাদের ভিউয়ার্সরা, এরা আমাদের কাছে জনতা জনার্দন, ঠিক আছে, ঠিকঠাক মানে গডের মতো। এরা যদি আমাদেরকে ভিউজ দেয় তবে গিয়ে আমাদের একটা চ্যানেলের একটা পজিশনটা ভালো হয়, একটা চ্যানেল অনেকটা বড় আকারে ধারণ করে। আর এখন এই ভিউয়ার্সরা যদি আমাদেরকে কোনো রকম ভিউজ না দেয় তাহলে আমাদের চ্যানেলটা একদমই নিচে বা একদম চ্যানেলটা পুরো নষ্টের দিকে হয়ে যায়। এখন ব্যাপার হচ্ছে যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হোক বা যে সমস্ত ব্লগাররা হোক, যারা এ ধরনের প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে, তাদের কাছে পজিটিভ কমেন্ট যত বেশি পড়ে তাদের মনের মধ্যে কাজ করার আগ্রহ বা কমেন্ট মানে কন্ট্রোভার্সি করার আগ্রহটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, একটা এনথিউ পাওয়া যায়। আর যদি সেখানে নেগেটিভ কমেন্ট ভরে যায় তখন কি হয়, তাদের মনের মধ্যে একটা কষ্ট বা একটা দুঃখ কাজ করতে থাকে এবং সেটা কি হয়, সেটা তার কাজের মধ্যেও অনেকটা বেশি পরিমাণে হ্যাম্পার হতে থাকে। যেমন আমরা পিয়ার ক্ষেত্রে দেখেছি, পিয়ার ক্ষেত্রে কি দেখেছি, ওর বাচ্চাটাকে বিএমটির করানোর সময়, মানে বিএমটি করাবে যখন বললো, সেই সময় লোকে ওদেরকে অনেক সাহায্য করলো, অনেক কিছু ভালো ভালো বললো। তারপরে যখন ওরা আর করালো না জিনিসটা, তখন কি হলো, তাদের ওখানে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ কমেন্টে ভরে গেল এবং তার জন্য প্রিয়ার কি হচ্ছিল, প্রিয়ার কিন্তু ব্লগ ভিডিওটাকে দাঁড় করানো একটা প্রচণ্ড পরিমাণে টু মাচ একটা কষ্টদায়ক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছিল। এখন এই যে ব্যাপারটা নেগেটিভ কমেন্ট, হ্যাঁ অবশ্যই জনতা জনার্দনের অবশ্যই একটা মানে ক্ষমতা আছে যে তারা মানে নেগেটিভ কমেন্ট করতেও পারে বা পজিটিভ কমেন্ট তো তারা করবেই, বা পজিটিভ বা নেগেটিভ কমেন্ট করবে, এটা অবশ্যই তাদের উপরে নির্ভর করে। কিন্তু আমি একটা কথাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ, আপনারা যদি এই নেগেটিভ কমেন্টে যদি ভরিয়ে দেন, আপনারা কি একবারও ভাবছেন যে যারা আজকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে তাদের মনের অবস্থা কীরকম হচ্ছে, তাদের মন মানসিকতা কোথায় দিকে ভেঙে যাচ্ছে? এবার হ্যাঁ, আপনারা হয়তো বলতে পারেন যে যাদের কাজকর্মে সমালোচনা করার জায়গা তৈরি করেছে তারা, তাদেরকে করতে হবে। হ্যাঁ, নেগেটিভ কমেন্ট বা নেগেটিভিটি করার ক্ষেত্রে অনেক সময় কি হয়, মানে তাদেরকে শুধরানোর কথা বলা হয়, কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত যদি একটা ভিডিও দেওয়ার সাথে সাথে যতজন কমেন্ট করছে ততজনের মধ্যে যদি বেশিরভাগ 80 to 90% মানুষই যদি সেখানে নেগেটিভ কমেন্ট করে, তাহলে যে মানুষটা কষ্ট করে মাথায় ভেবে ভেবে যে আজকে সে ব্লগিংয়ে কী দেখাবে বা কালকে সে ব্লগিংয়ে কী দেখাবে, সেই সমস্ত যারা চিন্তা করছে তাদের ক্ষেত্রে তারা মনের বা মানসিকতার দিক থেকে তাহলে কীরকম পরিস্থিতি হতে পারে, এটা একটা ভীষণ পরিমাণে ভাবার বিষয়। এবং আমি এদের ভিডিও দেখতাম আগে, যখন ওই সৌহার্দ্য আর মেয়েটি অর্পিতা যখন চাকরি করতো তখন আমি দেখতাম। পরবর্তীকালে লকডাউনের পরে ওরা যখন চাকরি ছেড়ে দিয়ে শুধুমাত্র এই ব্লগ ভিডিওটাতেই করলো, তখনও কিছু কিছু দেখতাম, যখন ওরা বাড়িতে পেটটাকে নিয়ে আসলো বা ওদের বাচ্চা ছোট ছেলেটি হলো, এই সমস্ত কিছু দেখতাম, ঠিক আছে। দেখার পরে, এবং রোজ রোজ তো আর দেখার সময় হয় না, কিন্তু আমি আবার এই কিছুদিন ধরে দেখছি, জাস্ট 5-7 দিন ধরে দেখছি, ওদের ওই কমেন্ট বক্সে গেলেই এত নেগেটিভ কমেন্ট, যে নেগেটিভ কমেন্টগুলো প্রচণ্ড পরিমাণে বাজে লাগে। সৌহার্দ্যর একটা নিজস্ব একটা বড় গাড়ি আছে, সেই গাড়ি করে ওদের যারা রিলেটিভরা এসেছিলেন তাদেরকে কেন নিয়ে গেল না, একটা ছোট গাড়িতে করে কেন নিয়ে গেল? সৌহার্দ্যর যে ড্রাইভার আছে সেই ড্রাইভারকে ওই বড় গাড়িটাকে হাত দিতে দেয় না, সৌহার্দ্য নিজে চালায়। অর্পিতা প্রচণ্ড পরিমাণে ঢং করে, অর্পিতা চুলের যেটা করেছে গিয়ে ওই স্মুথনিং যেটা করিয়েছে সেটা প্রচণ্ড পরিমাণে ন্যাকামি হয়েছে, ওর সাথে ঠিকঠাক মানানসই হচ্ছে না। ওরা প্রমোশনের জন্য ওরা কেরালায় চলে গেল, প্রমোশন করিয়ে ওরা কি করে ফেললো, ওরা ওদের হেয়ার স্পাটাকেও করিয়ে ফেললো, সেখানে ওদের একটা টাকাও লাগছে না। তারপরে আবার কি বলা হচ্ছে, ওই ভাঙা বাড়ির মধ্যে ওরা বক বক করছে। তারপরে আবার কি বলা হলো, বলা হলো যে ওরা ওদের পেটটাকে সেরকমভাবে টেক কেয়ার করে না, blah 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 blah, অনেক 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 নেগেটিভ কমেন্ট। সত্যি কথা বলতে অত অত নেগেটিভ কমেন্ট নেওয়ার মানে দেখে মানে আমার সত্যি বলতে কি বড্ড মানে খারাপ লাগছিল। এবং আমি নিজে কন্ট্রোভার্সি করি, আমার এখানে নেগেটিভ কমেন্ট আসলে আমার নিজেরই সত্যি কথা বলতে খুব বাজেও লাগে আর খারাপ লাগে, তখন মন মানসিকতা না প্রচণ্ড পরিমাণে ভেঙে যায়। এখন কথা হচ্ছে, সৌহার্দ্য আর অর্পিতাই কিছুদিন আগে 5-6 দিন আগে মনে হয় একটা পুলিংয়ের একটা করেছিল, যেখানে ওরা ওই কমিউনিটি পোস্টের মাধ্যমে দিয়েছিল। সেখানে দেখা গেছে 84% মানুষ ওদের পাশে আছে এবং যারা কিনা পজিটিভ কমেন্ট করে। তাহলে প্রত্যেক দিন যে ওরা যে সমস্ত ভিডিওগুলো দিচ্ছে, তাহলে যারা এখানে পজিটিভ কমেন্টের ওখানটায় গিয়ে মানে পোলিংয়ের ওখানটায় যারা ক্লিক করেছিল, তাহলে মানে কি কি বলবো, যারা নেগেটিভ কমেন্ট করে তাদের সংখ্যাই তো দেখা যাচ্ছে যে এইখানে বেশি, মানে কমেন্টের ক্ষেত্রে। অথচ যখন ওরা পোলটাকে আয়োজন করলো, মানে ওদের ইসেতে মানে কমিউনিটিতে, দেখা যাচ্ছে 84% লোককে পজিটিভ কমেন্ট মানে পজিটিভটাতে ওরা মানে সায় দিয়েছে। মানে তাহলে এই তো এটা তো প্রমাণিত, এইখান থেকে তো প্রমাণিত। তাহলে এই যারা পজিটিভ পোলে যারা ক্লিক করেছে তারাই সেখানে নেগেটিভ কমেন্টগুলো করছে। তাহলে আপনারা এ ধরনের কেন কথা বলছেন? এ ধরনের যারা নেগেটিভ কমেন্ট করছেন তারা নেগেটিভিটিটাতেই আপনারা ক্লিক করতেন, তাহলে পজিটিভের ওখানে 84% আপনারা কেন করলেন? আমার প্রশ্নটা এটাই, আমার প্রশ্নটা সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে এটাই। আর কথা হচ্ছে, একটা মানুষের কাজকর্মের মধ্যে খুঁত থাকবেই, কারণ কি আমরা মানুষ, তাই না? আমরা মানুষ, প্রত্যেকটা পদক্ষেপে আমাদের খুঁত থাকবে। এখন জানেন তো, মানে খুঁত যদি বের করা হয় না, প্রত্যেকটা স্টেপে স্টেপে খুঁত বার করা যায়। প্রত্যেকটা একটা পা যদি আমরা ফেলি, তাহলে এই পাটা সোজা কেন ফেললাম না, এই পাটা তাহলে টেরা হয়ে গেল, এই আঙুলটা ছোট, এই আঙুলটা বড়, এই আঙুলের মাংসটা বেশি, ওই আঙুলের মাংসটা খুব কম, এই নখটা অনেকটা বেড়ে রয়েছে, ওই নখটা অনেকটা কমে গেছে, এইরকম অনেক কিছু। মানে নেগেটিভ যদি আমরা বার করার চেষ্টা করি তাহলে সারাক্ষণ আমরা নেগেটিভটাই বার করব, তাই না? তাহলে যাকে আমরা মানে কি বলবো, মানে নেগেটিভিটিটা কি দিয়ে যদি ভরাতে চাই তার ভিডিওটা, তাহলে অল টাইমই তার ভিডিওতে শুধু নেগেটিভিটিই দেখবো, কোনো সময় পজিটিভ কিছু দেখবো না।
এখন ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু এইভাবে কিন্তু অ্যানালিসিস করা উচিত নয় যারা আমরা ভিউয়ার্স, যারা আমরা ইনসাইড আউটের ভিডিও দেখি। হ্যাঁ, হয়তো বা তাদের কাজকর্ম হয়তো বা কোনো সময় হয়তো খারাপ লাগছে, যেমন আমি এই ব্যাপারটা আবার বলছি, এই ব্যাপারগুলো যেগুলো আমার মনে হয়েছে যে ওরা একটু রেকটিফাই করলে হয়তো বা এতটা নেগেটিভ কমেন্ট ওদের ভরবে না। এই যে ব্যাপারগুলো যদি আরেকটু ভালোভাবে বলা যায়, এই যে যেমন ন্যাকামো বলা হয়েছে, অর্পিতা যে হেয়ার স্টাইলটা করেছে সেটা প্রচণ্ড পরিমাণে ন্যাকামো, ওদের টাকা হয়েছে ওরা যা খুশি তাই করছে। হ্যাঁ, এখন ওরা দুটোই খুলে ফেললে, একটা ক্যাফে খুলে ফেললে, একটা বুটিকও ওরা খুলে ফেলছে। দেখাচ্ছিল অবশ্য যে ওরা কিভাবে রেনোভেট টেনোভেট করবে, একটা জায়গা ওরা মানে নিয়েছে, কি বলবো, একটা রেন্ট নিয়েছে বাড়ি, সেটাকে ওরা করবে বা যাই হোক। সেই ব্যাপারগুলোকে যদি মানুষ যদি ভালোভাবে তাদের বিশ্লেষণ করে যদি কমেন্টটা করে, তাহলে তো বলবো যে ওদেরও কাজ করার ইচ্ছা বা আগ্রহটা অনেকটা বেড়ে যাবে। আর যেভাবে বলা হচ্ছে এই ওরা পেটটাকে উমুক করে দেয়, এই পেটটাকে চকলেট খাওয়ানো হচ্ছে, পেটটাকে কিন্তু ওরা কেউ চকলেট খাওয়ায়নি, বাচ্চাটার মানে সৌহার্দ্যের বেবির হাতেই চকলেটটা ছিল, সেটা ওই মানে পেটটা নিয়ে নিয়েছে। এবং পেটটার প্রচণ্ড পরিমাণে ইন্টেন্সিটি হচ্ছে বাচ্চাটার সাথে খেলা করার, এবং বাচ্চাটার হাতে যাই থাক পেটটা কিন্তু সাথে সাথেই কিন্তু নিয়ে নেয়। যাই হোক, এটার বাচ্চাটার আগের দিনের গাড়িটাও পর্যন্ত মুখ থেকে নিয়ে নিয়েছে, না সরি হাত থেকে মুখে করে নিয়ে চলে গেল পেটটা, বা তার পরের দিনের যে চকলেটটা সেটাও নিয়ে গেল। এই যে এইভাবে যে মানুষকে কমেন্ট করে নেগেটিভিটিতে ভরিয়ে দেওয়া, একটা ব্লগারদের ক্ষেত্রেও তো একটা মনের মধ্যে একটা খারাপ লাগছে না, তাদের ক্রিয়েটিভিটি যে চিন্তা, যে তারা ব্লগিং করবে সেই চিন্তাতে সেইখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা মানে এফেক্ট পড়ে, সেটা আমাদের ভাবা উচিত। নেগেটিভ কমেন্ট করার আগে পাঁচবার ভেবে নিয়ে যাতে করে ওরা ওদের কাজটাকে রেকটিফাই করে, আমাদের সেইভাবে ওদেরকে বোঝাতে হবে, সেইভাবে আমাদের কমেন্ট করতে হবে, না তাদেরকে মানে মনোবলটাকে তাকে দুর্বল করে দেওয়া, যে হ্যাঁ তারা এমনভাবে নেগেটিভ কমেন্ট করবো যাতে করে তাদের মনোবলটাই দুর্বল হয়ে যাবে, এইভাবে আমার মনে হয় মানে করা উচিত না। এবার আমি কিছু কথা আজকে বলবো সৌহার্দ্য আর অর্পিতাকে, যে দেখো তোমরা যে ভিডিওটা করছো আজকে 6 বছর ধরে মানুষ তোমাদের সাথে আছে, এবং এই যে 587K হয়েছে এটা কিন্তু মানুষের জন্যই। এবার ব্যাপার হচ্ছে তোমরা মানুষকে কোনো রিপ্লাই দাও না, এটাও ঠিক কথা, যেখানে নেগেটিভ কমেন্ট হচ্ছে সেখানে রিপ্লাই দাও না, কেন দাও না? আর ব্যাপার হচ্ছে যেখানে পজিটিভ হচ্ছে সেখানে তোমাদের লাভ রিয়াক্ট দিতে মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা হয়ে যাচ্ছে যে কোথায় গিয়ে পড়ছে তোমাদের নেগেটিভ মানে পজিটিভ কমেন্টটা। পুরোপুরি মানে ওই বলে না দূরবীন দিয়ে খোঁজার মতো দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে কোথায় একটা পজিটিভ কমেন্ট হচ্ছে যেখানে তোমরা একটা লাভ রিয়াক্ট দিচ্ছ।
এবার ব্যাপার হচ্ছে মানুষের, শোনো, আজকে মানুষ ক্রিটিসিজম করবে, এটা আমাদের মেনে নিতে হবে এবং এখানে প্ল্যাটফর্মে আমরা এসেছি, কিন্তু মানুষ যে সমস্ত কথা কিছু কিছু বলছে যেখানে তোমাদের রেকটিফাই করার মতো দরকার আছে, আমার মনে হয় তোমার সেগুলো রেকটিফাই করা দরকার। মানে আমি দুজনকেই বলছি, আমি অর্পিতা সৌহার্দ্যকে দুজনকেই বলছি, হ্যাঁ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার যেটা মনে হলো যেটুকু আমার বলার মতো, হ্যাঁ এর বাইরে গিয়ে আমার মনে হয় না যে এর থেকে বেশি অতিরিক্ত কিছু বলবো। তবে আমি অর্পিতা সৌহার্দ্যকে বলবো, দেখো আমি জানি না আমি তোমাদের থেকে বড় বা তোমাদের সেম এজের কিনা, যাই হোক তাও আমি তোমাদেরকে দিদি হিসাবে একটা সাজেশান দেব, যে ভাই বোন হিসাবে, যে মানে ভিউয়ার্সরা যা বলছে সেটাকে একটু মাথার মধ্যে নাও। আজকে তোমরা যে দুটো ই করেছো, মানে ইটা খুলেছো, শপটা খুলেছো, একটা হচ্ছে ক্যাফে শপ আর একটা হচ্ছে তোমরা বুটিকটা খুলছো। এই ক্ষেত্রে যে টাকাটা তোমরা ব্যয় করছো, কিছু ক্ষেত্রে যদি তোমরা অনাথ বাচ্চাদের জন্য কিছু যদি করতে, যারা হেল্পলেস বাচ্চা, ঠিক আছে, যারা ডিস্ট্রেস বাচ্চা আছে, যাদের বাবা মায়েরা নেই, তাদের জন্য যদি করতে, তাহলে হয়তো মানুষের হয়তো কিছুটা হলেও ভালো লাগতো। বা যে ক্ষেত্রে আবার অনেকেই বলছে যে অর্পিতার বাবাকে তোমরা টেক কেয়ার করো না, যেগুলো আমি কমেন্টে দেখলাম, যদি সেখানে কিছু করা যায়, যদি সেই ক্ষেত্রে কিছু করা যায়, যদি তোমরা করতে পারো তোমাদের সাধ্য মতো, যে হ্যাঁ ওনাকে টেক কেয়ার করা বা যদি এই করা যায়। আর প্রমোশনাল ভিডিও দেখো, প্রমোশনাল ভিডিও সবাই করে, এই ব্যাপার নিয়ে কত লোকে তো কত জুয়ার মতো মানে গেমও প্রমোশন করে দিচ্ছে, তাদের শর্ট ভিডিও থেকে শুরু করে তাদের বড় ভিডিও থেকে শুরু করে। এইসব নিয়ে মানুষের কমেন্ট না, সত্যি কথা বলতে কমেন্টে কমেন্টে মানুষকে এমনভাবে মানে নেগেটিভ কমেন্টে জর্জরিত করে, যাতে করে সত্যি মানে যারা ব্লগার তাদের তো মন খারাপ হয়ই, আরও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এখানেও এসে মানুষ যখন নেগেটিভ কমেন্টগুলো করে না, তাদেরও হয়। তবে আমি একটা কথাই সৌহার্দ্য অর্পিতাকে বলবো, দেখো যে সমস্ত কমেন্টগুলো আসছে, তো তাতে করে তোমরা নিজেদেরকে কতটা রেকটিফাই করতে পারো একটু চেষ্টা করে দেখো, যে যদি কিছু শুধরিয়ে মানুষের এই নেগেটিভ কমেন্টগুলোকে যদি পজিটিভ কমেন্টে টার্ন করা যায়। আর আরেকটা কথা হচ্ছে, যারা নেগেটিভ কমেন্ট করছেন প্লিজ, এই দুটো ছেলে মেয়েকে তো আপনারা অনেক দিন ধরেই দেখছেন, 6 বছর ধরে, আরেকটু মানে সহমর্মিতার সাথে, আরেকটু মানে ভালোবাসার সাথে তাদের পাশে থাকুন। এইভাবে তাদেরকে নেগেটিভ কমেন্ট দিয়ে জর্জরিত করে ওদের মনোবলটাকে প্লিজ দুর্বল করে দেবেন না। এটা আমার আপনাদের কাছে একটা অনুরোধ। এবার আমার একটা ছোট চ্যানেল, আমি জানি না আমার এই ভিডিওটা সত্যি আদৌ কারোর কাছে, সেই সমস্ত মানুষদের কাছে পৌঁছাবে কিনা, তবে চেষ্টা করলাম আমার একটা পার্সোনাল একটা অভিমত জানানো, একটা চেষ্টা করলাম আমার একটা ছোট্ট প্রয়াসের মাধ্যমে, যাতে করে এই ধরনের নেগেটিভ কমেন্টে যাতে করে ওদের মানে চ্যানেলটার যেন কোনো না নষ্ট হয় বা ওদের মনটা যেন না ভেঙে যায়, যাতে করে এইভাবে ওরা যেভাবে ব্লগ করে যাচ্ছে। আর ব্লগ করা কিন্তু একেবারেই সহজ কাজ নয়। যারা বলছো যে ব্লগিংয়ে কি দেখায়, এই খাওয়ানো থেকে, শোয়া থেকে, বাচ্চাকে দেখানো থেকে, ডাইপার ইসে রাখা থেকে, কাবার্ডে রাখা থেকে, শোনো ব্যাপার হচ্ছে কি, তোমাদের মনে হচ্ছে যে এই ব্যাপারটা খুব ইজি। যারা এই কাজটা 6 বছর ধরে দীর্ঘদিন ধরে করে যাচ্ছে একমাত্র তারাই জানে যে ব্লগিংয়ের ক্ষেত্রে কি দেখালে মানুষ দেখবে। আজকে ওরা একটা জায়গায় একটা পপুলার ফেস হয়ে গেছে, কিন্তু কোনো এক সময় কিন্তু ওরা এই জায়গাটা অ্যাচিভ করতে গিয়ে অনেক অনেক পরিশ্রম করেছে, অনেক অনেক পরিশ্রম করেই আজকে এই জায়গাটা এসেছে। একদিনে কিন্তু এই জায়গাটা এত তাড়াতাড়ি পৌঁছায় না। তো আমি বলবো আরেকটু সহানুভূতিশীল হওয়া, আরেকটু সহমর্মিতার সাথে ওদেরকে কমেন্ট করো বা ওদের ভিউজ দাও। একটু যদি তোমরা করো, আমার মনে হয় ওরা নিজেদেরকে আরও ভালোভাবে ব্লগিংটা দেখাতে পারবে। আশা করি আমি আমার বক্তব্যটা তোমাদের কাছে বোঝাতে পারলাম। যাক গিয়ে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তবে আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.